এবারও এই আয়োজনটি আজকের যে আয়োজন এটি আমরা এগারো মাস ধরে সমস্ত অংশীজনদের সাথে আলোচনা করে উদয় অস্ত্র পরিশ্রম করে আমার সহকর্মীরা প্রতিটি প্রস্তুতি এক এক করে নিয়ে এই আয়োজন আজকে আমরা করতে পেরেছি এবং আমি আল্লাহ সূত্র আদায় করি এবং যারা এই ব্যাপক সাড়া দিয়ে আমাদের আয়োজনে শরিক হয়েছে বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা যে ব্যাপক সারা আজকে আমরা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এই আয়োজনে সকাল থেকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা অন্য কোনো ব্যাপক জনসমাগম আমাদের গেইটের বাইরে হচ্ছে কিংবা বড় মাপের কোনো নাশক সম্ভাবনা আছে এরকম কোনো তথ্য আমাদের জানা ছিল না পুলিশের সাথে আমাদের যোগাযোগ শুধুমাত্র এই নির্বাচন কেন্দ্রিক না সময়ের জন্য এটি একটি জাতীয় প্রতিষ্ঠান পুলিশ প্রশাসন গোয়েন্দা সংস্থা সহ আমাদের সাথে নিয়মিত যোগাযোগ আছে আমরা পূর্ণ প্রস্তুতির অংশ হিসাবে নিরাপত্তা ব্যবস্থাকে সবচাইতে গুরুত্ব দিয়ে সাজিয়েছি আটটি প্রবেশ পথ সাংবাদিকের সবচেয়ে ভালো আজকে তাদের একটি তথ্য যে আজকে সারাদিন সকাল থেকেই তাদের বক্তব্য অনুযায়ী আমাদের গেটের বাইরে আমাদের যে প্রবেশ পথগুলার আছে তার বাইরে জামাতের কর্মীদের যথাসমাগম হচ্ছে আমরা এই সম্পর্কে অবগত আছি কিনা ওই জন্য ব্যবস্থা নিয়েছি কি না তৃতীয় উদ্যোগ ছিল যে এই ইলেকশানে করে ইঞ্জিনিয়ারিংয়ের সম্ভাবনা যদি থাকে তাহলে তারা সেই উদ্যোগ থেকে আমাদেরকে জানিয়ে গেছে যে এটি তাদের পক্ষে আমাদেরকে আজ থেকেই সতর্ক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে আমি প্রথমত যে কোনো রকম অংশ যন্ত্রের মতামতকে সম্মান করি আমাদের একটি গুরুত্বপূর্ণ সংগঠন ছাত্রদল তো তারা তাদের মতামতের জন্য এসছেন মাঝে মাঝেই তারা বিভিন্ন সময়ে আমাদের কাছে আসেন মতামত আমি সেটিকে চানিবার